বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এতদিন যাবত শুধু page.tsx এর কাজ দেখছি, মানে কোন একটা রাউট দেওয়ার পরেই, ফোল্ডার দেওয়ার পরেই যদি page.tsx দেই তাহলে ওই ফোল্ডারটা কি হয়, এখানে রেন্ডার হয়। কিন্তু ধরো কখনো তো এমন হতে পারে, যেমন ধরো এখানে একটা মেনু আছে, তাই না? খেয়াল করো, তার মেনু কিন্তু সব পেজের মধ্যেই থাকে, তাই না? তার মানে তুমি যত পেজই চেঞ্জ করো, মেনু, নেভিগেশন মেনু কিন্তু চেঞ্জ হবে না, নেভিগেশন মেনু কিন্তু নেভিগেশন মেনুর জায়গায় থাকবে। তার মানে পেজ হবে শুধু, চেঞ্জ হবে শুধু পেজ গুলা, কিন্তু মেনু কিন্তু থেকে যাবে। এই কাজটা তুমি কিভাবে করতে পারো? এই কাজটা করা যায় layout.tsx। দেখো বাই ডিফল্ট যখন আমরা অ্যাপ ফোল্ডারের মধ্যে যাই তখন দেখবো যে NextJS একটা layout.tsx আগে লিখে দিচ্ছে। তার মানে এটার কিছু না, রিঅ্যাক্টের চাইল্ড যে কম্পোনেন্ট আছে, যে মোড়ায় ফেলে যে চাইল্ড দ্বারা, ওই কাজটা করছে আর কি। প্রথম একটা বাই ডিফল্ট দেওয়াই থাকে, এটা বাধ্যতামূলক, এটা দেওয়াই লাগবে, মানে এই ফোল্ডারটা ডিলিট করা যাবে না। কেন দেখো এই ফোল্ডারটার মধ্যে ওই দেখো HTML এর মধ্যে ওই যে চিলড্রেন দিয়ে দিছে, তার মানে আমরা যা যা করতেছি পেজের মধ্যে, যা যা লিখতেছি সব কিন্তু এই যে HTML বডির মধ্যে চিলড্রেন আকারে দেখাচ্ছে যে পেজের মধ্যে, মানে এইটা হলো প্রথম, মানে এইটা ঢুকে যাচ্ছে কার মধ্যে, লেআউটের মধ্যে। তার মানে layout হচ্ছে এমন একটা ফাইল যেটা এইভাবে তুমি লিখে দিবে প্যাটার্ন, তার পেটের মধ্যে থাকবে page.tsx। তার মানে বুঝতে পারছো লেআউটটা চারপাশে থাকবে, মোড়ায় থাকবে, তার মানে লেআউটটা সবসময় কমন থাকবে। খেয়াল করো তুমি যে চিলড্রেনের আগে যদি এখানে একটা কিছু দিতা, তাহলে হ্যালো, এই হ্যালোটা সব জায়গায় থাকবে। এই দেখো, এই যে হ্যালো দেখছো, তার মানে হ্যালোর নিচে কিন্তু চিলড্রেন আছে, তার মানে হ্যালোটা সব জায়গায় থাকবে, তার নিচে চিলড্রেন, তার মানে এই পেটের মধ্যে জিনিসগুলা সব এর ভিতরে থাকবে। তার মানে দেখো হ্যালো তার ভিতরে ডগ, এখন যদি তুমি যে পেজে যাও ওই হ্যালোটা থেকেই যাবে। দেখো তুমি রেজিস্ট্রেশন দাও, এটা রেজিস্ট্রেশন পেজ আসছে, দেখছো রেজিস্ট্রেশন চলে গেছে কার মধ্যে, চিলড্রেন, এই যে এটার মধ্যে page.tsx। আচ্ছা আরেকটা দেখি তো ডক, এই দেখো ডকের মধ্যে কি চলে আসছে, হ্যালো চলে আসছে, দেখছো? সবগুলোতে আসবে যে কয়টা আছে এখানে। আর কি কি আছে, ডক পেজ কিন্তু পাওয়া যায় না, কিন্তু যে layout থেকে আসতেছে, কারণ layout তো দেওয়াই আছে, যেখানে তো দেওয়াই আছে, হ্যালোটা তো প্রিন্ট হয়ে যাবে। চিলড্রেনের মধ্যে যা দেখছে যে পায় না, এই জন্য ডক not found আসছে, মানে not found page থেকে দেখাইছে, এই বিষয়। অন্যগুলো দেখি তো ডক ছাড়া প্রোডাক্ট, প্রোডাক্টের মধ্যে একটা আইডি, আইডির মধ্যে আইডি দিলেও আসবে, কারণ এখানে একটা page.tsx আছে যেখানে, তার মানে প্রোডাক্টস প্রোডাক্টস /100, এই দেখো সিঙ্গেল প্রোডাক্ট পেজ 100, কিন্তু ওই যে হ্যালো কিন্তু রয়ে যাচ্ছে, দেখছো? তুমি হ্যালোটা পারসিস্টেন্ট করতেছে, মানে থেকে যাচ্ছে সবসময়। এই দেখো আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আমরা যখন কি করতেছি, এই যে লেআউটের মধ্যে কিছু দিচ্ছি, এটা চারপাশে কভার করে থাকতেছে। এখন এটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কেন? ওই যে মেনু তৈরির সময় কাজে লাগাতে পারি। যেমন ধরো জেনারেলের মধ্যে আমার এই মেইন ফোল্ডার গুলো আছে, আর এগুলোর মধ্যে তো অথেন্টিকেশন মানে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন পেজটাকে বাদ দিলাম, নামটা মানে অথেন্টিকেশন দেওয়া ঠিক হয়নি, এটার দাম নেই অথ অথেন্টিকেশন আবার অন্য কিছু বুঝে নিতে পারে যে অথ দিলাম, এটাও হবে না, কারণ যে কাজ চলতেছে। এবার হবে এই যে হ্যালো আছে, দেখছো? মানে তখন একটু রিলোড প্রবলেম হচ্ছে, যে সবগুলা রাউটাই কিন্তু এই যে লেআউটের যে হ্যালোটা চলে আসতেছে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে লেআউটটা কিন্তু একটা layout তৈরি করে চারপাশে, ঠিক আছে? ঠিক এটা কিন্তু নর্মাল রিয়াক্টের জিনিস। এই দেখো চিলড্রেন, এটা কিন্তু আমরা দেখছিলাম যে কম্পোজিশনে রিয়াক্টের ওই কাজটাই NextJS use করতেছে। তবে NextJS এখন একটা সুবিধা কি, এই লেআউটটাকে কল করতে হচ্ছে না। রিয়াক্টে করতে হতো কি, ওই প্যারেন্টটাকেও কল করতে হতো, চাইল্ডটাকেও কল করতে হতো, তাহলে কি আসতো। আর এখানে NextJS আমাদের হয়ে লেআউটটাকে কল করে দিয়েছে, এটা হলো বিষয়। NextJS আমাদের এতটুকু উপকার করতেছে আর কি, জাস্ট এইটুকুই। তো এখন আমরা ওই একই ভাবে কিন্তু চিলড্রেন লিখছি, দেখছো? তারপরে লেআউটের মধ্যে চিলড্রেনটা, এই চিলড্রেন থেকে পেজ গুলো আসছে বা এই ভিতরে সবগুলা পাচ্ছে। তাহলে আমরা তাহলে এই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে কিন্তু একটা মেনু তৈরি করতে ফেলতে পারি। যেমন ধরো এই জেনারেলের মধ্যে দেখো আমার মেইন ফোল্ডার গুলো, অথের মধ্যে তো আলাদা। তাহলে জেনারেলের মধ্যে আমি যদি ইন্ডিভিজুয়াল একটা layout.tsx বানাই, দেখো নিউ ফাইল দিলাম layout.tsx। আচ্ছা, তাহলে এটাকে আমরা সেম ভাবে এটা একটা রিয়াক্ট কম্পোনেন্ট, তাহলে default export default, sorry export default function layout দিলাম, যে নামই দাও কোনো ব্যাপার না। এই আচ্ছা দেখো, তাহলে এখন কি করবো, এটার মধ্যে ধরো তুমি একটা layout বানাইলা, তার মানে মেনুটা বানাতে যাচ্ছে ধরো, তাহলে মেনুটা তোমার উপরে থাকবে, তারপরে নিচে বাকি পেজগুলো থাকবে, তাই না? মানে এই যে layout যেখানে দিছো সেখানে লেআউটটা অ্যাপ্লাই হবে, তার মানে এই লেআউটটা কাজ করবে এদের উপর, ঠিক আছে? এদের উপর, তার মানে এরা থাকবে নিচে, উপরে থাকবে মেনুটা। তাহলে তুমি এই বুদ্ধিটা এখানে করতে পারো। দেখো কি করতে পারো, রিটার্ন করে ধরো একটা ডিপ দিলা, বা ডিভ না, হ্যাঁ দাও ডিভ দাও, সমস্যা নেই, ডিভ দিয়া ধরো এখানে এই যে ডিভ কিন্তু দিছি, দেখো হ্যালো দিলাম, দেখো এটার উপরে পাবে, দেখো এই পেজ, এটা তো রেজিস্ট্রেশন, আমি এই যে এই রাউট গ্রুপের মধ্যে, তার মানে এই চারটার জন্য এই layout পাবে, আর এইটা তো আলাদা হয়ে গেছে, তার মানে ওইটার জন্য আলাদা layout দিতে হবে আমাকে, ঠিক আছে? এটা একটা রাউট গ্রুপের সুবিধা। তাহলে আমি এই জেনারেলের মধ্যে কি করব, এটা কাজ করবে, তাহলে আমি ডগ দিলে তখন কাজ করবে, আর রিফাত দিলে কাজ করবে। এই যে রিফাতের মধ্যে হ্যালোটা আসতেছে, রিফাতের মধ্যে কি কিছু ছিল না? হ্যাঁ রিফাতের মধ্যে আবার লিমন আছে, তার মধ্যে পেজ ডট টিএসএস, তাহলে ইয়ে ইয়ে দিই, তাহলে ইয়ে এর মধ্যে ডাইরেক্ট একটা পেজ আছে, ইয়ে এর মধ্যে কি আছে, ইয়ে এর মধ্যে একটা পেজ আছে, হ্যাঁ দেখো ইয়ে এর মধ্যে পেজ, কিন্তু দেখো এখন কিন্তু এই পেজ ডট টিএসএস পাচ্ছে না, দেখছো খেয়াল করছো এই পেজ ইয়ে এটা কিন্তু আসতেছে না, কেন আসতেছে না? কেন দেখো layout মধ্যে আমাকে ডিফাইন করে দিতে হবে যে কোন জায়গায় এই পেজগুলো দেখাবে, সেটা কিন্তু আমি এখন দেই নাই, আমি শুধু হ্যালো মারছি, এই জন্য layout priority সবচেয়ে আগে, তাহলে layout আগে দেখাই ফেলতেছে, কিন্তু layout মধ্যে আমাকে বলে দিতে হবে যে চিলড্রেনটা কোথায় থাকবে, ওই চিলড্রেন আকারে এরা এদের দেখাবে, এই জন্য এখনো চিলড্রেন দেই নাই, এই জন্য আসতেছে না। সিম্পলি তুমি নিচে গেলে এখন চিলড্রেন লাগিয়ে দাও, পাঁচ দেখবা চলে আসছে। এটা ইয়া করতেছি ফ্র্যাগমেন্ট, কারণ একটা দিতে হয়, আমরা জানি রিয়াক্টে একটা দিতে হয়। এটা এখন তুমি এখানে যে চিলড্রেনটা কল করে দাও চিলড্রেন, তাহলে এখানে চিলড্রেনটাকে তোমার নিতে হবে, কারণ এটা একটা প্রপস, চিলড্রেন প্রপস। এই এখন আসবে, দেখছো ওই যে হ্যালো নিচে পেজ ইয়ে, তার মানে তুমি প্রথমে ডিপ দিচ্ছ হ্যালো এটা আসতেছে, তার নিচে দিচ্ছ চিলড্রেন, তার এখন ওই যে বাকি সবকিছু আসবে, ভিতরে পেজ থেকে আসবে পেজ ইয়ে ইয়ে। তার মানে এই layout মধ্যে যা দিবা সেটা কি হবে, এই চিলড্রেনের চারপাশে যেমনি মুড়াই দিবা চিলড্রেনটা ওইভাবে মুড়ে থাকবে, বিষয়টা হলো এরকম, ঠিক আছে? এখন আমরা উপরে হ্যালো দিচ্ছি নিচে চিলড্রেন, এই জন্য উপরে হ্যালো নিচে চিলড্রেন। তাহলে এই মেকানিজমটা কাজে লাগে, আমরা কিন্তু এখানে একটা কি করতে পারি, আমরা একটা মেনু বানিয়ে ফেলতে পারি, যেমন ইউএল এলআই দিলে একটা মেনু হয়ে যাবে। আগে ইউএল ট্যাগ দিলাম, তার মধ্যে কি থাকবে এলআই এলআই, তাহলে এরকম কয়েকটা থাকবে। ধরো প্রথমে দিলাম হোম হোম, তারপর ধরো দিলাম অ্যাবাউট আস, তারপর দিলাম ধরো রিফাত, রিফাত পেজ, তারপর ধরো দিলাম ইয়া ইয়া পেজ, তারপর ইয়া ইয়া পেজ, তারপর দিলাম প্রোডাক্ট পেজ। এটা আসতেছে, আমি যেভাবে যেভাবে করছি সেভাবে কিন্তু আসতেছে, দেখছো? এই যে দেখো, তাহলে এটা একটা মেনু। তাহলে এখানে আমি মেনুটা ডিজাইন করে ফেলতে পারি, যেমনি ডিজাইন করবো এটা কি এমনি আসবে। তাহলে এখন সিম্পলি একটা কথা বলতো, আমি যদি মানে বেসিক ভাবে ডিজাইন করতে চাই কিভাবে এটাকে পাশাপাশি নিতে পারি? রিফাত বলো তো, তোমার বুদ্ধিতে কি করে দিচ্ছে, মানে কোন সিএসএস টা দিলে এখন পাশাপাশি হয়ে যাবে? আগে তো সিএসএস শিখছো, বলতো যে কি দিলে আমার শর্টকাটে পাশাপাশি হয়ে যাবে?
রিফাত আসো? আচ্ছা মনে নেই,
আসি ভাই, আসি।
মনে আছে কি? ফ্লেক্স দিলে পাশাপাশি হয়ে যাবে, এই যে ডিসপ্লে ফ্লেক্স, যেহেতু আমরা টেইলউইন্ড ইউজ করতেছি এই জন্য কি করলাম, শুধু ফ্লেক্স লিখলে এই যে ডিসপ্লে ফ্লেক্সে বসাই দিচ্ছে, টেইলউইন্ডের এটা একটা মজা। আচ্ছা ফ্লেক্স দিলাম, এখন আমরা কি জানি এটা মাঝে আনতে কি করতে হবে, জাস্টিফাই সেন্টার। তাহলে এখানে দেখো জাস্টিফাই সেন্টার দিবে, বাস। টেইলউইন্ড সিএসএস আমাকে কি করবে, এই সিএসএসটা লিখে দিবে, যে জাস্টিফাই কন্টেন্ট সিএসএস টা লিখে দিচ্ছে। আচ্ছা গ্যাপ, আমরা জানি যে গ্যাপ দিতে হয় ভিতরে, এখানেও তাই গ্যাপ, এখানে দেখো টেইলউইন্ড সিএসএস এ গ্যাপ 4 দিলাম, গ্যাপ 4 হয়ে যাবে সবার মাঝে, তাই স্যার? আর টেইলউইন্ড সিএসএস কেমন, ওই সিএসএস টা লিখতে হয় না, মানে আমরা এই ক্লাস দিলে কি হয়ে যায়, সিএসএস টা অটোমেটিক হয়ে যায়, বুঝতে পারছো? তাহলে তোমাকে এগুলো মনে রাখতে হবে আর কি। আচ্ছা তাহলে এখন আমরা কি করতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, বিজি রেড বা ব্ল্যাক দিলাম, যেহেতু এটা একটা মেনু, বিজি ব্ল্যাক ধরো 100, এই দেখো। তাহলে আমাকে টেক্সট কি করতে হবে, হোয়াইট করতে হবে, দিলাম, টেক্সট হোয়াইট হয়ে যাবে। এই যে এটা একটু বেশি কম কালো হয়েছে, একটু বেশি কালো দিতে হবে। আচ্ছা আর বিজি ব্ল্যাক না, বিজি স্লেট দিতে হয়, এই এই দেখো দেখছো মেনু হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটু দেখো বেশি চাপাতে পেয়েছে, তাহলে কি করতে পারো, পেডিং দিতে পারো। তাহলে আমরা জানি উপর নিচে পেডিংটা কি, উপর নিচে পেডিং হলো পেডিং ওয়াই, ওয়াই অক্ষ বরাবর, তাহলে পেডিং ওয়াই ধরে দিলে 2, তাহলে উপর নিচে কি হবে, এই দেখছো, দেখো একটা মেনু বানিয়ে ফেলছে কত সুন্দর, দেখছো? জাস্ট খালি দেখো তুমি সিএসএস লিখতে কত কষ্ট হইতো, দেখো আমরা এই কয়টা ক্লাস লিখে কি করে ফেললাম, মেনু বানিয়ে ফেললাম। দেখো লেআউটের মধ্যে যখন মেনু লিখবা, দেখছো মেনুটা দিচ্ছ, তার নিচে কি দিচ্ছ চিলড্রেন, তাহলে এই মেনুটা কিন্তু সব সময় থেকে যাবে। লেআউট হচ্ছে একটা লেআউট ধরে রাখে, তার মানে এইটুকু থেকে যাবে, তার নিচে চিলড্রেন, তার মানে এই বাকি পেজগুলো আসবে চিলড্রেনের মধ্যে, ঠিক রিয়াক্টের কম্পোজিশন। তাহলে এখন তুমি যে পেজে যাও, ইআইআই পেজে যাও, দেখো এই মেনুটা থাকবে, এই ইআইআই পেজে। আবার তুমি রিফাত পেজে যাও, রিফাত ধরো স্ল্যাশ লিমন, শেয়ার মধ্যেও থাকবে, দেখো এই যে পেজ লিমন, তার মধ্যে মেনুটা রয়ে গেছে, দেখছো? কিন্তু অন্য রাউট গ্রুপের মধ্যে ডকে গেলেও আসবে, ডক এই আসলো ডক পেজ, কিন্তু মেনুটা কিন্তু থেকে যাচ্ছে, দেখছো? তাহলে আমাদের একটা কাজ, এখানে আঙ্গুল দিলে কিন্তু যে মাউসের ইয়েটা কেমন যেন দেখাচ্ছে, তাহলে আমরা কি করতে পারি, কার্সর পয়েন্টার দিতে পারি। তাহলে কার্সর পয়েন্টার দিলেই দেখো যে সিএসএস টা বসায় দিবে, যে আমরা যদি দিতাম কার্সর পয়েন্টার, তাহলে দেখো এখন আমরা ধরলে যে পয়েন্টার দেখাচ্ছে, দেখছো কত সুন্দর জোস। আবার ধর হাত দিলে এটা হোভার হলে ধরো এটা কালার হয়ে যাবে অরেঞ্জ, ধরো, তাহলে দেখো কি করবা, এই যে আমি কালারটা কোথায় দিচ্ছি, টেক্সট হোয়াইট দিচ্ছি, তাহলে দেখো হোভার করলে কি হবে, টেক্সট হবে ধরো গ্রিন 200, তাহলে হোভার করলে গ্রিন 200 হবে, দেখো দেখছো হোভার করলে কি হচ্ছে, গ্রিন 200 হচ্ছে।
জোস, দেখছো? এই বা তুমি এইটা এখানে উপরে দিয়ে দিলে হচ্ছে কি, উপরে দিলে তো একবার সব ইয়ে হয়ে যাচ্ছে, মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে উপরে না, তুমি একটা ইন্ডিভিজুয়াল এলআই এর মধ্যে যদি দাও তাহলে এই বিষয়টা সহজ হয়। এই যে তাহলে শুধু ওইটাই হবে ভাই, দেখো এই যে এইটাই, অন্যগুলো হবে না, সবগুলোই তাই, সবগুলোর মধ্যে দিয়ে দিলাম, সেভ দিলেই অর্গানাইজ হয়ে যাবে। এই যে এখন দেখো এই যে সবগুলো হবে হচ্ছে, দেখছো? দেখো মাত্র এই কটা লাইন সিএসএস লিখেই, মানে 10 সিএসএস লিখেই তুমি এত বড় একটা সিএসএস লেখার হাত থেকে বেঁচে গেলে। এখন আমার বলো 10 সিএসএস ভালো নাকি নর্মাল সিএসএস লেখা ভালো বলো? টেইলউইন্ড লেখা ভালো, ঠিক আছে? কারণ দেখো কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন করে ফেললাম। এটা করতে কতক্ষণ লাগবে আমাদের, ঠিক আছে? দারুণ একটা মেনু হয়ে গেছে। তাহলে দেখো layout দিয়ে আমরা তাহলে এভাবে মেনু বানাতে পারি। এখন দেখো এই layout কিন্তু এই রাউট গ্রুপের মধ্যে কাজ করবে, কিন্তু ওই অথেন্টিকেশনের মধ্যে কাজ করবে না, কারণ ওইটা আর একটা রাউট গ্রুপের মধ্যে আছে। তাহলে একটা রাউট গ্রুপের মধ্যে একটা layout কাজ করবে। তুমি যেখানে যেখানে layout দিবা সেটাই তার ভিতরের চাইল্ডকে কি করবে, মোড়ায় ফেলবে। তার মানে এখানে একটা layout দিছো জেনারেলের মধ্যে মেনুটা, তাহলে সবাইকে মেনুটা মোড়ায় ফেলবে। তাহলে ডকের মধ্যে আরেকটা layout দিলা, তাহলে এই লেআউটটা শুধু এর ভিতরকে মোড়াবে। তার মানে এই মুহূর্তে এই লেআউটটাও মোড়ায় ফেলবে পুরোটা, তার ভিতরে আবার এই লেআউটটা থাকবে, তার ভিতরে এটা দেখাবে, ঠিক আছে? বুঝতে পারছো? তার মানে যে যত ভিতরে আছে সে তার ভিতরে জিনিসগুলোকে মোড়ায় ফেলবে, এটা হলো বিষয়। আর যে সবার বাইরে আছে সে বাইরে থেকে সবাইকে মোড়ায় ফেলবে। মানে লেআউটের কাজ হচ্ছে মোড়ায় ফেলা, তাহলে layout যেখানে দিবে তার ভিতরে সবকিছু মরে যাবে, এটা হলো বিষয়। আচ্ছা, তাহলে আমরা layout.tsx শিখলাম।